অনেকেরই কোশ্চেন যে বর্তমানে যে মিউটেশন প্রক্রিয়া শুরু হয়েছে এবং এখানে পিডিএফ আপলোড করতে হচ্ছে, তো অনেক দলিল থাকে, তো সেইগুলোকে আমরা কি করে 2 এমবির মধ্যে আপলোড করব। তো সবার প্রথমে এখানে দেখুন আমি একটা পিডিএফ ফাইল নিয়ে নিয়েছি এবং এখানে পিডিএফটার সাইজ আছে 3.19 MB। তো এই পিডিএফটাকে আমি আপনাদেরকে কম্প্রেস করে দেখাবো, অর্থাৎ কম এমবি, অর্থাৎ 2 এমবির মধ্যে বা 2 এমবি পর্যন্ত কি করে বানাবেন সেটা দেখাবো। তো সবার প্রথমে আপনারা কোনো ক্রোম বা ব্রাউজারে পিডিএফ কম্প্রেসার বলে সার্চ করবেন এবং সেখানে গিয়ে প্রথম অপশানটিতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে আবারও একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেখান থেকে গিয়ে আপনারা সিলেক্ট পিডিএফ ফাইলসে ক্লিক করবেন এবং যে পিডিএফটাকে আপনারা কম্প্রেস করতে চাইছেন সেই পিডিএফটাকে সিলেক্ট করে নেবেন। করার পরে ওপেন অপশানে ক্লিক করবেন এবং করার পরে এখানে গিয়ে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। এখানে গিয়ে সবার প্রথমে যে এক্সট্রিম কম্প্রেশন বলে আছে সেই অপশানটিতে ক্লিক করবেন। তারপর একদম নিচে ডান দিকে কোনায় যে কম্প্রেস পিডিএফ বলে আছে সেখানে আপনারা ক্লিক করবেন। করার পরেই 30 সেকেন্ডের মধ্যে আপনাদের সামনে পিডিএফটি কম্প্রেস হবে এবং অটোমেটিক আপনাদের ডেস্কটপে এটি সেভ হয়ে চলে আসবে। তো দেখে নিন আপনারা 3.19 MB থেকে এটি 844.81 কেবিতে চলে এসেছে, মানে 1 এমবিরও অনেক কম। অনেকের হয়তো মনে এখনও কোশ্চেন আছে যে আমি 3.19 এমবির পিডিএফটি বা কী করে বানিয়েছিলাম, তো সেই নিয়ে আমার নেক্সট পার্ট থাকবে এই ভিডিওটির। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।